يعني هذا اللون راح تلغيه؟
পাসপোর্ট বানাইতে কত টাকা লাগে?
هو يبقى لا ما يصير شلون صدق بس هسه أنا غير من عنده شوي.
পাসপোর্ট বানাইতে যাদের পাসপোর্ট আছে তারা কুরুশ মারে চলে যেতে পারবেন, আর যাদের পাসপোর্ট নাই তারা এম্বাসি গিয়ে পাসপোর্ট বানাবেন। আপনারা দালাল ধরবেন না,
انتي دخلتي دورة؟
اي مسامو عندي شهر تيمار مش ما إضافي.
দালাল ধরার থেকে আপনারা একা একা পাসপোর্ট অফিসে
وش تسوين؟
إيه لا حاليا لا، لأن ما جاب المواد غالية مالتنا كلش.
গিয়ে আপনার পাসপোর্ট বানাবেন। আর আপনার যদি কোনো পাসপোর্ট না থাকে, আপনি যদি কোনো
وش شكله؟
زوجي هذا هسه اللي زوجته اي عرف كلش حباب عرف، يعني حتى أمور الحجاب وهاي ما له علاقة.
পাসপোর্ট না থাকে, আপনার মালিক থাকলে মালিকের সাথে নিয়ে যাবেন। আপনি যদি দালাল নিয়ে যান আপনার থেকে দুইশো ডলার নেবে,
انتي محجبة؟
أنا باعي ملتزمة، تخيل صلاتي الليلة اصليها، كلش مت...
দুইশো ডলার নেবে। আর আপনি যদি একা একা যান, ওখানে ম্যানেজার ভালো, এখানে মানুষও ভালো।
يعني ملتزمة بهاي الأمور، بس شنو هو العيب بيه؟ ما ملتزمة بالحجاب، البسه بس اطلع بنتي من زمان ملتزمة
আপনি যদি আপনার মালিক নিয়ে যান
مو حلو العيب.
بالصلاة.
তাহলে আপনার থেকে শুধু
اي ملتزمة بالصلاة.
باعي شغلة، يعني أمي دائما تقول الصلاة حسابها شكل والحجاب حسابه شكل.
একচল্লিশ ডিনার নিয়ে যাবে, একচল্লিশ টাকা নেবে। আমার থেকে একচল্লিশ টাকা নিছে, আমি গাড়ি ভাড়া দিয়া মনে করেন আসছি।
والله عزمتيني.
আর যদি আজকে আমি দালাল ধরতাম তাহলে মনে করেন যে আমার এক কিনা দিয়ে দুশো ডলার
والله دائما تقول هذا حسابه شكل وهذا حسابه شكل.
هسه أنا شو أسوي؟
যাইতো গা, বুঝছেন?
هسه من نطلع وياه، أنا هسه من نطلع وياه يقول البس الحجاب، ما أحب الحجاب عليه، فانزعه اطلع أماكن.
তো আমরা যারা ইরাকে আছি এখন আমাদের পাসপোর্ট নাই বা পাসপোর্ট আছে, পাসপোর্ট থাকলে শুধু কুরুশ মেরে চলে যাওয়া যায়।
البارحة أنا وغاده بدون حجاب، اليوم لبست. بس أنا أكثر شيء يعني أحب أشوف هيك، يعني
আর যাদের পাসপোর্ট নাই, পাসপোর্টের
إيه
أريد من الله ان شاء الله الهداية، يجوز ورا زواجي حل التزم.
ফটোকপি নাই, আপনার জন্ম নিবন্ধন, আপনার
إيه إيه.
يعني أنا حقيقة احبه لأن أنا أقول
এনআইডি কার্ড ফটোকপি, মা বাবার
تدرين
صلاتي وهاي.
ফটোকপি, মা বাবার আইডেন্টি কার্ড,
تدرين أنا عماتي يعني
إيه
আর আপনি যে মালিকের কাজ করেন ওই মালিকের একটা আইডেন্টি কার্ড, হুম, তারপর
مواليدهن وحدة كبار، وحدة مواليد آخر أربعة وستين خمسة وستين مواليد.
كبار.
আপনার দুই কপি
إيه
إيه.
ছবি, এগুলো নিয়ে আপনি যাবেন।
شوكت لبسن الحجاب؟
কোনো ভয় পাবেন না, কোনো
شوكت
ثلاثينات.
ভয়ের কিচ্ছু নাই।
لبسنا ورا ألفين وسبعة ورا السقوط.
এখানে যারা আছেন আমাদের বাংলাদেশের মানুষেরা আমাদেরকে
تخيل إيش قد عمرهن.
اي حتى هم كبيرة يلا لبست، تدري؟
এখানে হেল্প করার জন্য বসে আছেন, বুঝছেন?
بس إحنا عندي مثلا أهل ماما لا ملتزمين.
এখানে কোনো পুলিশ নাই, কোনো ঝামেলা নাই, কেউ ভয় পাবেন না।
إحنا كل التيار الصدري، وتخيل بعدين الأجسام.
যারা এখনও পাসপোর্ট নাই, পাসপোর্ট বানাবেন, আপনারা পাসপোর্ট অফিসে চলে যাবেন।
اي إحنا أهل ماما كلش ملتزمين، يعني عباية وهاي.
আর যদি পাসপোর্ট না বানাইতে পারেন, বাংলাদেশের সফরে চলে যাবেন, তাহলে ওইখান থেকে আপনি আউটপাস নিয়ে বাংলাদেশ বাংলাদেশে চলে যেতে পারবেন।
بس أهل بابا لا. يعني لحد هسه عماتي
العكس.
কোনো দালাল ধরবেন না, দালাল ধরলে মনে করেন অনেক টাকা লাগবে।
بناطير وهاي و وخالا وجدي أهل أهل ماما لا.
যাই হোক, আমার এগুলা কিন্তু আইডিয়া হয় নাই, আইডিয়া হয় নাই। এখন আমি কাজ করছি, আমি আইডিয়া করছি, আইডিয়া হয়েছে আমার।
مثلا شو أقول لك، نسوان خالي لا ملت...
আর যাওয়ার আগে আমার কলিজার ভিতরে
لابسات، خالاتي متزوجين،
إيه لبس.
পানি আসছিল না, কারণ কি জানেন, আমি ভয় পাইছিলাম যাওয়ার আগে যে ওখানে পুলিশ আছে, কত কথা জিজ্ঞেস করবে।
وحدة قاعدة بالأردن، وحدة قاعدة بال بالسويد، وهاي ما لابسات عندي هيجي
ها ها.
আসলে কিন্তু ওখানে যাওয়ার পরে আমাদের বাঙালি দেখে আমার মনটা আরো হালকা হয়ে গেছে।
بنطلون وقميص لو جبة. بناتي يعني هسه شلون لبسي؟
ওইখানে ওরকম দুর্নীতি নাই,
إيه
هسه أنا طلعت هيجي، شو وصلت
বুঝছেন? তো যাই হোক,
حلو.
لباب الشارع باوعت هذا مكاني من هنا مبين كلش،
আপনার ইরাক প্রবাসী যারা আছেন সবাই আমার ভিডিওটা
ها
قلت عيب،
দেখবেন,
مو بنطلونات
خلي لبست.
আর যাদের কাছে এখনও আমার ভিডিওটা পৌঁছান
ضيقة شوية.
لبست بشت وطلعت.
নাই, সবাই ইরাক প্রবাসী ইরাক প্রবাসী কাছে আমার ভিডিওটা পৌঁছাই দিবেন।
يوم عاد اكو بنطلونات تحير، يعني تلعب نفسك،
إيه إيه.
যেহেতু আমরা যারা
خاصة اللي
هسه أجيب
ইরাক
عنده ضيق.
عريض.
هسه أنا إيش قد ضعيفة بس ما أقدر اطوله، اكو بنطلونات استحي اطلع بيها
প্রবাসী আছি আমাদের একটা সুযোগ সুবিধা আছে, কিন্তু আমরা
اي
قيدني.
আমরা না আমরা দালাল ধরি,
بس تعرفين شنو؟
إيه بس أنا لبسك
اشتري العريض،
দালাল ধরতে গিয়ে আমাদের
كلش حلو.
اشتري العريض
অনেক টাকা চলে যায়।
إيه
দালাল না ধরে আপনার মালিক
يطلعني ركن
وين
দিয়ে আপনি সব
يعرفني.
بيتكم؟
কিছু করতে পারবেন।
إحنا بيتنا.
তো
أمي.
ها، اكو
اي.
সবাই ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু
ملابس هناك حلوة؟
احنا ما نشتري من الأمير،
আমার কথাগুলো সবাই শুনতে পারে আর সতর্ক হতে
بس
اللي نشتري من
পারে।
حاجة.
আর আমি তো
زيونة
إيه.
যতটুকু ভালো জানছি, দেখছি, অতটুকু আপনার সাথে শেয়ার করছি।
ونشتري من المنصور.
নিশ্চিত থাকতে পারেন, নিশ্চিত থাকবেন, ওইখানে কোনো সমস্যা নাই।
يعني انت رايحة لدبي سيتي ملابسهم كلش حلوة.
ما عجبني بالمول غير.
কিন্তু দালাল দলে টাকা দিতে হইব।
اي اي، توفي
আর যদি দালাল না ধরে, আমি
أريد اشتري
ملابسه حلوة.
কথাটা আবার বলতেছি, দালাল না ধরে আপনার মালিক নিয়ে যান, তাহলে আপনার শুধু একচল্লিশ দিনার লাগবে।
على المهر مالتي، حابة اشتري قاط وأريد لون وردي، دا أدور ما دا ألقى.
مهر.
أنا عندي أبيض، اي، أريد البس بالمهر، من المهر أريد البس
কোনটা ভালো হয়? আপনার মালিক নিয়ে গেলে ভালো হয় না?
انت مو
وردة.
এটাই তো।
قطعتي مهر؟
যাই হোক, এখন আউটপাস দিয়ে
مال بالبيت بس.
مال محكمة؟
আসছি, ইনশাল্লাহ বাইর হওয়ার পরে
أريد مال محكمة، إيه.
آه لا، اشتري سترة بيضة.
আমি আকামা অফিসে যাব। তো দেখি আকামা
عندي سترة بيضة، عندي بنطلون
اي.
অফিসে কতদিন লাগে না না লাগে সেই
أبيض.
لا، بنطلون تشترين عدل عريض بيه جعب من هنايا،
আপডেট আমি আপনাদেরকে দেব। বাড়ি যাওয়া পর্যন্ত কি হয় না না হয়
إيه.
يسوي فتحات منا.
সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
شايفته؟ بس بيه جعب يصير من هنا ومن هنا، والسترة وهذا ذهبي تجيبيه
আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, বোনের পাশে থাকবেন।
إيه.
যারা যারা নতুন এখনও
السترابلس هذا الستن.
إيه.
আমার পেজটা ভিজিট করে নাই,
يطلع كلش حلو.
صدق؟
অবশ্যই আপনারা আমার পেজটা ভিজিট করে ভালোবাসা দিয়ে বোনের পাশে থাকবেন।
والله.
আল্লাহ হাফেজ।
والله ما أدري شو، بس أنا عاجبني البس.